শিক্ষা বাংলা টিভির নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত শিক্ষকবৃন্দ, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ ও কর্মচারীদের মে 2024 মাসের বেতনের চেক সার হয়েছে। সর্বশেষ তারিখ সহ বিস্তারিত জানতে দেখতে থাকুন শিক্ষা বাংলা টিভির আজকের এই ভিডিওটি।
শিক্ষা ও বিনোদনমূলক নতুন নতুন ভিডিও পেতে শিক্ষা বাংলা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
সম্মানিত শিক্ষকবৃন্দ, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক একটি সংবাদ বিজ্ঞপ্তিতে ইতিমধ্যে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 4/6/2024 তারিখ, যেখানে বিষয় উল্লেখ করা হয়েছে যে 2023-2024 অর্থ বছরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ স্কুল কলেজ শিক্ষক কর্মচারীগণের মে 2024 মাসের বেতন ভাতার সরকারি অংশের টাকার চেক হস্তান্তর। এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণের মে 2024 মাসের বেতন ভাতার সরকারি অংশের ৮টি চেক সংশ্লিষ্ট ব্যাংকসমূহের প্রধান কার্যালয় অর্থাৎ অগ্রণী, জনতা, রূপালী এবং সোনালীতে হস্তান্তর করা হয়েছে। এবং এই নির্দেশ দিয়েছেন বিপুল চন্দ্র বিশ্বাস, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে। এবং এখানে স্মারক নং যেখানে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এবং সেই সাথে সংবাদ বিজ্ঞপ্তিতে আরেকটি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে আগামী 10/6/2024 তারিখ পর্যন্ত সংশ্লিষ্ট শাখা ব্যাংক হতে মে 2024 মাসের বেতন ভাতার সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, অর্থাৎ সর্বশেষ তারিখ হচ্ছে 10 তারিখ, 10/6/2024 তারিখ। এবং সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে শেয়ার করছি, সেটি হচ্ছে যে নতুন কারিকুলামের যে 10টি বিষয় রয়েছে সেই 10টি বিষয়ের বিভিন্ন বিষয়ের প্রশিক্ষণ জেলা উপজেলা পর্যায়ে যেটি হওয়ার কথা, এবং ইতিমধ্যেই দুটি বিষয় অর্থাৎ ডিজিটাল প্রযুক্তি এবং জীবন ও জীবিকা, এই দুটি বিষয়ের উপজেলা পর্যায়ের যে যারা মাস্টার ট্রেনার থাকবেন তাদের প্রশিক্ষণ ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সকল শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া হবে এই দুটি বিষয়ে, অর্থাৎ ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে প্রোগ্রামিং এবং নেটওয়ার্কিংয়ের উপরে যে 5 দিনের যে প্রশিক্ষণ এবং জীবন জীবিকার উপরে একটি প্রশিক্ষণ, সেই দুটি সাবজেক্টের প্রশিক্ষণ সকল শিক্ষককে দেওয়া হবে আগামী 10/6/2024 থেকে 14/6/2024 তারিখ পর্যন্ত। এবং এই দুটি প্রশিক্ষণ শেষ হওয়ার পর পরবর্তীতে আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলোর প্রশিক্ষণ নিশ্চিত করা হবে। তো যাই হোক, এই বিষয়ে আমরা বিস্তারিত তথ্য পরবর্তীতে আমাদের হাতে আসলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।